এটা একটা ঝুলনা, ঝুলনাতে ডুলে থাকতে হবে, এই জন্য দেখি আমি তাহলে পারি কিনা। সর্বপ্রথম আরে পরে গেলাম, এই তো এই তো শেষ, এগুলো পারা যাবে না মনে হয় আমার। তারপর আরেকবার আমি ট্রাই করে দেখি, আরেকবার আমরা এখান থেকে উঠে দেখি, ইয়া আলি, দেখি দেখি পারি কিনা। না, এ ফেরে যাবো ফেরে যাবো এখন, ও রে পরে গেলাম পরে গেলাম, তাহলে আর হইলো না হইলো না, আর পারবো না মনে হয়। আচ্ছা ডাইরেক্ট আমি ট্রাই করো, আমি ফাল লাভ দেবো না এই ডুলনাতে, আমি ডাইরেক্ট এই ওয়াহ পরে গেলাম আমি, আর হবে না আর হবে না, এটা হবে না এটা হবে না, আমরা পারবো না, এটা এই গেম আমরা পারবো না। এটা একটা দোল ঝুলন্ত ব্রিজে নড়াচড়া করবে, যে ওখানে টিকে থাকতে পারবে সে জিতবে। দেখতে থাকুন তাহলে। হুম, এখানে হ্যাঁ আর দুইজন আছে মাত্র, দেখা যাক ওরা দুইজনে কি খেলে। হ্যাঁ আরেকজন পরে গেছে, এখন একজন জিতে গেছে। আর এটা হলো গেম। এই দেখেন এই পরে গেছে পরে গেছে, হবে না। এই কিন্তু এখানে বোলের মধ্যে কতগুলা পাথর আছে, পাথর এগুলা কিন্তু পানি আর পাথর, পাথর এগুলা থেকে থেকে যেতে হবে। এই যে বেলুন দুটো ফোটাতে হবে, পারলো না, আহা পারলো না পারলো না। আবার ট্রাই করে দেখো, দেখি দেখি পারা যায় কিনা। আবার ট্রাই করি আবার ট্রাই করি, ইয়া হুপ, না পারলাম না। কিন্তু বেলুনের পানি, বেলুনের পাথর এগুলো পারা যাবে না, এগুলো রেখে দিতে হবে। লাস্ট সীমায় গিয়ে আহারে পরে গেলাম আবার। লাস্ট সীমায় গিয়ে পাথর এগুলো বোলের মধ্যে ডাললে সে জিতে যাবে। আচ্ছা দেখি আরেকবার ট্রাই করে, ও কো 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 হবে না হবে না হবে না, আমার দ্বারা হবে না, এইসব কাম আমার দ্বারা হবে না। আমার আমাকে হাল শ্বাসের কাম দিতে হবে, হালের কাম দিতে হবে, আমাকে শ্বাসের কাম দিতে হবে। না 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 না, আমি পারবো না ভাই। দেখি আরেকজন আরেকজন ট্রাই করে দেখি, তারপর আরেকটু দেখি। এটা একটা দড়ি, দড়িটা লাভ দিতে হবে। ওরা আর ওনার পাথর পড়ে গেছে, ওনার গেম শেষ। আচ্ছা উনি দেখি, আহ সর্বপ্রথম শেষ। এই খেলার নিয়ম হলো এখানে এই বেলুনগুলো ফুটানোর পরে দুইটা রশি আছে, রশি দুটোটা লাভ দেওয়ার পরে একটা বোল আছে, বোলে গিয়ে এই যে বোলটা নিয়ে ওরা খেলতেছে এই বোলের পাথরগুলো যদি ওই বোলে ডালতে পারে তাহলে জিতে যাবে। এই যে দেখুন, এই যে রশিটা যদি লাভ দিয়ে আরেকটা রশি লাভ দিয়ে যদি জিতে, হ্যাঁ এখন সে জিতে গেছে, না পারে না, তার বোলে বোলের পাথর পড়ে গেছে। এই এই পারছে, এই যে বোল থেকে লাস্ট এই পারে গেছে, এই বোলের পাথরগুলো সে বোলে রাখতে পারছে, এই জিতছে মাস।